নাবালিকা ধর্ষণ মামলা পুলিশের হাতে গ্রেপ্তার এক যুবক। ধৃত যুবকের নাম মোহাম্মদ আলী। বর্তমানে জেল হাজতে রয়েছে অভিযুক্ত যুবক মোহাম্মদ। ধর্ষণের ঘটনাটি ঘটে গত শনিবার সকালে রাজনগর পিয়ারবাড়ি থানার উত্তর রাঙ্গামুড়া ব্যাংক সাগর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ সহ রাঙ্গামুড়া ফাঁড়ির পুলিশ। এরপর অভিযুক্ত ধর্ষণকারী মোহাম্মদকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে রাজনগর পিএসপি আর পিয়ারবাড়ি থানাতে। নাবালিকা পরিবারের পক্ষ থেকে মামলা করার পর পুলিশ ধর্ষণ ও পক্সো মামলা নিয়ে বিলোনিয়া আদালতের সোপর্দ করে অভিযুক্ত মোহাম্মদকে। আদালত 2 দিনের জেল হাজতের রাখার নির্দেশ, আগামী সোমবার পুনরায় অভিযুক্তকে আদালতে তোলার নির্দেশ দেন।
এই সকালবেলা খবর আসে যে উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে পার্শ্ববর্তী এলাকার এক ছেলে এক বাড়িতে অবৈধভাবে প্রবেশ করে এবং ওই মেয়েটা স্কুলে যাওয়ার জন্য স্কুলের ড্রেস পরিধান করছিল। তখন এই সুযোগ নিয়ে ওই ছেলেটা ওর বাড়িতে ঢুকে এবং ওর সাথে জোর জবরদস্তি করে এবং তাকে শারীরিক সম্পর্ক করে এবং তাকে ঘরের মধ্যে ধর্ষণ করে। তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা স্টাফ এবং রাঙ্গামুড়া থানা স্টাফ আমরা ঘটনাস্থলে যাই এবং ওই ছেলেটাকে আমরা আটক করি। ওই ছেলেটার নাম মোহাম্মদ আলী, উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে বাড়ি। তো ওকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি এবং এই ব্যাপারে আমরা সাথে সাথে একটি ধর্ষণ এবং পক্সো অ্যাক্টে আমরা একটি মামলা নিই এবং ওই মেয়েটাকে এবং মেয়ের গার্জিয়ানকে আমরা কোর্টে জবানবন্দি রেকর্ড করাই এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করি। তো ও এখন জেল কাস্টডিতে আছে। তবে আমরা এই ঘটনাটাকে অতি শীঘ্রই আমরা চার্জশিট